জুলাই পেরোনোর পরও ঢাকার রাজপথ যে সত্যিকার অর্থেই স্বস্তির নিঃশ্বাস নিতে পারেনি, সেই কথাই যেন আবার এক মুহূর্তে মনে করিয়ে দিল গুলির শব্দ। নির্বাচনী প্রচারণার উত্তাপ যখন রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়েছে, তখন মিছিল, স্লোগান, ইস্তেহারের ব্যস্ততায় শহরটা নিজেকে নতুন করে সাজাচ্ছে। ঠিক তখনই প্রকাশ্যে গুলি করা হলো তরুণ নেতা ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। ঢাকার বাতাসে ভেসে ওঠা সেই শব্দ যেন শুধু একটি হামলার খবর নয়, অনেকের চোখে তা বাংলাদেশের মাটি এখনও খুনি সন্ত্রাসীদের কবল থেকে পুরোপুরি মুক্ত নয়, এই নির্মম বাস্তবতার আরও একটি প্রমাণ এটি। আর সেই সঙ্গে সঙ্গে যেন কপালে ভাঁজ পড়ল জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন হাজারো ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়ে উঠেছিল তারও। জুলাইয়ের পর যেসব প্রতিশ্রুতি ভেসে আসছিল সেগুলো ছিল বড়, কিন্তু উচ্চারণে দৃঢ়। কথা ছিল সংস্কার হবে, হত্যাকারীদের বিচার হবে, শোষণমুক্ত বাংলাদেশ মূল ভিত্তি হিসেবে রচিত হবে, যে ভিত্তির উপর দাঁড়িয়ে থাকবে গণতন্ত্র এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। শোষণমুক্ত বাংলাদেশের মূল ভিত্তি রচিত হবে, যে ভিত্তির ওপর দাঁড়িয়ে গণতন্ত্র ফিরবে এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের আয়োজন, প্রচার প্রচারণা সবকিছুই চলছিল এক ভরপুর নির্বাচনী আবহের ভেতর দিয়ে। ঠিক এমন সময়ই নির্বাচনী ইশতেহারের ঘোষণার পরদিন ঢাকার রাজপথ সাক্ষী হল আরও একটি নৃশংসতার। মুহূর্তের মধ্যেই সে দৃশ্য অনেকের মনে একটাই অনুভূতি জাগালো, তারুণ্যের রাজনীতির নতুন প্রজন্মের স্বপ্ন, জুলাইয়ের আকাঙ্ক্ষা, সবকিছুই কি তবে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে? এই হামলার পর প্রশ্নগুলো আবারও ধারালো হয়ে উঠল। কে বা কারা নির্দেশ দিল এই মরণ খেলা শুরু করতে? লক্ষ্য যদি সত্যি হয় জুলাইয়ের প্রজন্মকে শেষ করে দেওয়া, তবে সেই তালিকায় পরের নামটি কার? স্বাভাবিকভাবেই সবার মনে প্রথম যে শঙ্কা মাথা তোলে তা গিয়ে পড়ে নবনির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েমের দিকে। কারণ তার পরিচয় শুধু ডাকসুর ভিপি কিংবা ছাত্র শিবিরের প্রথম সারির নেতা হিসেবেই সীমাবদ্ধ নয়। নির্বাচন সামনে রেখে সম্প্রতি জামাতের মনোনয়ন তালিকায় ঢাকা-৮ আসন থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে সাদিক কায়েমের নামও উঠে এসেছে। আর এই ঢাকা-৮ সেই একই আসন যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিল শরীফ ওসমান হাদি। বিপরীতে দাঁড়িয়ে আছেন বিএনপির হেভিওয়েট প্রার্থী Mirza Abbas. তাই পরবর্তী টার্গেট কে হতে পারে, অনেকে মনে করছেন এই হিসাব নিকাশ থেকেই সেটা সহজভাবেই অনুমেয় করা যায়। হাদির মতো একই পরিণতি কি এবার অপেক্ষা করছে সাদিক কায়েমেরও? প্রশ্নটা উচ্চারণ হওয়ার আগেই এক ধরনের অস্বস্তি ঢেকে দেয় রাজনৈতিক অঙ্গনের নানা স্তর। সাম্প্রতিক রাজনৈতিক উত্তাপের যে নামটি বারবার আলোচনায় ফিরে এসেছে তিনি শরীফ ওসমান হাদি। বিশেষ করে জুলাই পরবর্তী সময়ে তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা পৌঁছেছে এক অনন্য উচ্চতায়, এমনটাই বলছেন তার সমর্থকরা। তিনি তাদের চোখে কেবল একজন তরুণ নেতা নন, তিনি এক ধরনের জ্বলন্ত মুখ, প্রতিবাদের উজ্জ্বল প্রতীক।
তার বক্তৃতা এক একটি সময় যেন ঝড় হয়ে ছড়িয়ে পড়ে তরুণ জনতার মনে। তার ভাষায় নেই সাজানো বুলি বা রাজনৈতিক কূটকৌশল, এটাই তার পরিচিতি হিসেবে প্রচারিত। আছে কঠোর বাস্তবতা, আগুন ঝরা প্রতিবাদের ছায়া, আর তা তরুণ সমাজের রক্তে আগুন ধরিয়ে দেয় এমন দাবি বহু অনুসারীর। এই কণ্ঠস্বরকে যারা কাছ থেকে দেখছেন তারা বলেন, হাদির উচ্চারণ যেন ভেসে আসে জুলাইয়ের অগ্নিঝরা দিনগুলো থেকেই, মানুষের ভেতরে জমে থাকা না পাওয়ার আর্তনাদ থেকে, পরিবর্তনের এক সজীব স্বপ্ন থেকে। 2024 সালে জুলাই মাসে দেশের রাজনৈতিক অস্থিরতা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন রাজধানীর রাস্তায় একদম সামনের সারিতে দাঁড়িয়েছিলেন এই তরুণ নেতা, এমনটাই তার ঘনিষ্ঠদের বর্ণনা। রামপুরায় বসবাস করা এক সাধারণ মানুষ থেকে তিনি হয়ে ওঠেন এই সময়কার অন্যতম আলোচিত প্রতিবাদী মুখ। দিন রাত ছাত্র জনতার পাশে রাস্তায় কাটান, নিত্যদিনের হিসাব ভুলে যাওয়া এইসব তার গল্পের অংশ হয়েছে। পুলিশি তাণ্ডব, হামলা, নির্যাতন কোনো কিছুই তাকে তার ভাষ্য অনুযায়ী সত্যের পথে অটল অবস্থায় থেকে সরাতে পারেনি। সে সময় তিনি সামনে থেকে দাঁড়িয়েছেন। তার ভাষায় আওয়ামী লীগ হায়নাদের হাতে একের পর এক প্রাণ ঝরে যেত, এমন দৃশ্য যা অনেকের ভেতরে ভেঙে চুরমার করে দেয়, সেটাই নাকি তাকে আরও সাহসী করে তুলেছে। আরও একটি দৃশ্য বারবার উন্মোচিত হচ্ছিল তার গল্পে, ঘরে থাকা অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে প্রাণের পরোয়া না করে রাস্তায় নামা। পরিবারের নিরাপত্তা, দায়িত্ব সবকিছুই তার কাছে তখন বাধা হয়ে দাঁড়ায়নি, কারণ তার কাছে দেশের মানুষের নিরাপত্তা, ন্যায় বিচার আর গণতন্ত্রই ছিল সবার আগে, এমনটাই বলা হয়। আর জুলাই পরবর্তী অভিজ্ঞতার ভেতর থেকেই জন্ম নেয় তার প্রতিষ্ঠিত সংগঠন ইনকলাব মঞ্চ। ইনকলাব মঞ্চকে তাদের ভাষায় তুলে ধরা হয়েছে শোষণমুক্ত সমাজ ও ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের অঙ্গীকারের গঠিত একটি সংগঠন হিসেবে। ঢাকা-৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত মাঠে বহুদিন ধরেই তিনি ছিলেন সরব উপস্থিতি, এমনটাই বর্ণনা করা হচ্ছে। জুলাই আন্দোলন থেকে উঠে আসা প্রতিবাদী কণ্ঠস্বর এবং ইনকলাব মঞ্চের মুখপাত্র এই পরিচয়ে অল্প সময়েই তিনি জাতীয় রাজনীতিতে জায়গা করে নিয়েছেন বলেন তার সমর্থকরা দাবি করছেন। এবার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতাকে তারা দেখছেন তার মূলধারার রাজনীতির আনুষ্ঠানিক পদযাত্রার শুরুর পর্ব হিসেবে, আর সেই পথ চলার প্রথম বড় মঞ্চ হিসেবে আলোচনায় উঠে আসে ঢাকা-৮ আসন। এই আসনে তার প্রচারণার ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। সকাল হোক বা সন্ধ্যা, প্রতিদিন তাকে দেখা যেত এলাকার অলিগলিতে চষে বেড়াতে, কখনো পায়ে হেঁটে, কখনো রিকশায়। নির্বাচনের মুখে পুরো আসন জুড়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর যে ভঙ্গি, সেটাকে অনেকেই সাবলীল ও প্রাণবন্ত বলে বর্ণনা করছেন। ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে সেলফি তোলা, কোলাকুলি করা এসব দৃশ্য ভাইরাল হয়েছিল। আর নির্বাচনী খরচের সহায়তা হিসেবে ভোটারদের দেওয়া সহায়তা ভালোবেসে গ্রহণের মুহূর্ত, সেটাও কিছু ভিডিওতে দেখা গেছে বলে আলোচিত হয়েছে। এই প্রচারণার মাধ্যমে কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই হামলা করা হয়েছে তার ওপর, এমনটাই বলা হচ্ছে। তবে এই সঙ্গে মনে করিয়ে দেওয়া হচ্ছে, হাদির উপর হামলার আগেও একটা অদৃশ্য চাপ দীর্ঘদিন ধরে জমেছিল। কারণ হাদির ভাষ্য অনুযায়ী গত নভেম্বর মাসে দেশি বিদেশি ৩০টি নম্বর থেকে বিভিন্ন মাধ্যমে হুমকি পেয়েছেন। ১৪ নভেম্বর ফেসবুকের একটি পোস্টে তিনি লিখেছিলেন, ফোন কলগুলোর ভেতর থেকে হত্যা করা এবং তার মা, বোন, স্ত্রীকে ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। পোস্টে তিনি উল্লেখ করেছেন, গত ৩ ঘন্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ৩০টা বিদেশি নম্বর থেকে কল বা টেক্সট করেছে, যার সারাংশ হলো আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, আর আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন, স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। এমন ভয়ঙ্কর হুমকির বর্ণনার পরও তিনি একবারের জন্য অবস্থান থেকে পিছু হটেননি, এটাই তার সমর্থকদের ভাষ্য। বরং তার প্রতিক্রিয়া ছিল দৃঢ় এবং স্পষ্ট। তিনি লিখেছিলেন, মৃত্যুর ফয়সালা জমিনে না হয় আসমানে হবে। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদার সন্তানেরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবে। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। এই উচ্চারণকে ঘিরে তার অনুসারী বলেন, হাদির দৃঢ়তা শুধু তার রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করেনি, সাধারণ মানুষের মনে নতুন এক উদ্দীপনাও জাগিয়েছে। আর যে কোনো নেতার জন্য সেটা বড় রাজনৈতিক শক্তি। হুমকি বা চাপের সামনে দাঁড়িয়ে আদর্শ ও লক্ষণ অক্ষুণ্ণ রাখার এই গল্পই তাকে অনেকের চোখে নির্ভীক প্রতিরোধী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিভিন্ন রায়কে ঘিরে জনসম্মুখে সক্রিয় রাজনীতির জন্য তিনি কয়েকবার আলোচনায় উঠে এসেছেন বলেই বর্ণিত। চলতি বছরে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিট ব্যানারের অধীনে দেশব্যাপী যে আন্দোলন শুরু হয়, সেখানে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে হাদির উপস্থিতি ছিল অত্যন্ত সক্রিয়। এই ধারাবাহিক অবস্থান ও অসীম সাহস ও দীর্ঘ নেতৃত্বের কারণে তার সমর্থকদের মতে আওয়ামী লীগের কাছে হাদি হয়ে ওঠেন বড় মাথা ব্যথার কারণ। তারা বলেন যে এ ধরনের তরুণ নেতৃত্ব যে কোনো অন্যায় রাজনৈতিক ব্যবস্থার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। ফলে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের রাজনৈতিক পরিকল্পনায় তিনি স্পষ্টভাবে টার্গেট হয়ে উঠতে পারেন, এমন ধারণা করেন অনেকেই। হামলার প্রেক্ষাপটে এই ধারণা আরও ঘনীভূত হচ্ছে। একদিকে এখন ওসমান হাদির সুস্থতা নিয়ে সাধারণ মানুষের প্রার্থনা, অন্যদিকে সাদিক কায়েমকে ঘিরে জমে উঠছে শঙ্কা। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক বাতাসে অস্থিরতার কালো ছায়া আরও ঘন হচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আর এসবের মাঝেও একটি বাক্য বারবার ফিরে আসছে, জ্বলন্ত সত্যের মতো উজ্জ্বল হয়ে ওঠে, হাদিরা কখনো ইতিহাসের পাতা থেকে মুছে যায় না। যিনি মৃত্যুকে তোয়াক্কা করেননি, মৃত্যুও নাকি তার কাছে হার মানে, এমনটাই তার সমর্থকদের ভাষ্য। দিন শেষে হাদিরা থেকে যায় অমর, হাদিরা রয়ে যায় মানুষের হৃদয়ে, কারণ মৃত্যুর মতো চরম সত্যকে তিনি নাকি অনেক আগে আলিঙ্গন করে নিয়েছিলেন। এখন শুধু অপেক্ষা তার বেঁচে ফেরার, অপেক্ষা শুধু জুলাই প্রজন্মের বিজয়ের।